সো আমরা এসে বললাম, আমরা যে ফুলকিতে দেখতে পাচ্ছেন জুম বাড়িয়ে দিলাম, এভরিথিং is unlock, লার্কি লার্কিয়ে বইরা গেছে। সো আপনারা সবাই সানডে মানডে এসে পড়বেন অতি নিকট ফুলকি। আর দেখতে পাচ্ছেন সামনে সাংবাদিক এসেছে, সাংবাদিক ভিডিওটি শ্যুট করতেছে, এভরিথিং is unlock. ওই ব্যাটার ইন্টারভিউ নিতেছে। সো আমি ওই ব্যাটার ইন্টারভিউ নিব, আমার সঙ্গেই থাকুক, এভরিথিং is lock.
আচ্ছা আজ্ঞা রিভিউ নিতেছে কেন তাই আমরা এটাই দিই না দাঁত দিব দা। নরম ভাই, নরম না। অর্ধেক টাকা কথা
তুমি আর মুই যাই দেখো বা।
হ্যাঁ বলেন।
আমাদের ফুলকি কফি হাউস ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সাড়া পাচ্ছি। আমাদের মুক্তি সংগ্রাম জাদুঘরের এবং গান্ধী আশ্রম পক্ষ থেকে আমাদের প্রিয় মানুষ জনাব হিল্লুল সরকারের উদ্যোক্তা হিসেবে আমাদের এই ফুলকি কফি হাউস রৌমারী ঐতিহ্যবাহী রৌমারী বিল কাপাসাটিয়া রৌমারী বিলে প্রতিষ্ঠা করেছে। এবং আমাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে গত 19 তারিখ থেকে আমাদের এই ফুলকি কফি হাউসটা উদ্বোধন করছে। উদ্বোধনের সাথে সাথে ইনশাল্লাহ সারা জামালপুর সহ আশেপাশে জেলার মানুষ ইনশাল্লাহ আমাদের সব ধরনের আইটেম যেমন মালাই চাপড়া রুটি, লেবু চা, হাঁসের মাংস, বোনা খিচুড়ি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, লুচি, আলুর দম, পাকোড়া এবং বারবিকিউ সহ সকল ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আর বিশেষ করে হাঁসের মাংস আর বোনা খিচুড়ি শুক্র শনিবারে পাওয়া যায়। আমাদের যারা সার্ভিস দিতেছে ইনশাল্লাহ সবাই ভালো।